হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর মাঠে আসলাম। মাঠে এসে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব। দেখুন, আগে একটা কাজ করতে গেলে জোন ভাড়া করা হতো, যে কোনো ভুট্টা ভুঁই বা পেয়ারার ভুঁই কুপানোর জন্য প্রচুর পরিমাণ জোন লাগতো। সেখানে আজকে আমরা আধুনিক যুগে আসার পরে এখন জোনের কোনো প্রয়োজনই পড়ছে না। তো জিনিসটা আপনাদের আমার সামনে বললো, তো দেখানোর চেষ্টা করব। তো এই দেখেন একটা পেয়ারার ভুঁই, এটা একটা পেয়ারা ভুঁই, অনেক পরিমাণ ঘাস জন্মেছে। এর ফলে এখানে অবশ্য 10-15টা মানুষ খাটাখাটনি করতো, জোন লাগতো এটা কুপোতে বা ঘাসটা মারতে। সেখানে মাত্র একজন ব্যক্তি এই 2 বিঘে ভুঁই একাই সব পরিষ্কার করে দিচ্ছে ঘাস। তো আমরা একটা আধুনিক যুগে যে বাস করছি ভাই, এটাই তার প্রমাণ। দেখুন, একটা ছেলে একটা মেশিন দিয়ে পুরো ভুঁই পরিষ্কার করে দিচ্ছে। তার সময় লাগছে না বেশি। আর এই মেশিনটি অকটেনে চলে, তার ভিতরে একটা ছোট্ট একটা বয়মে বোতলে অকটেন আছে, তাতেই চলে। তো দেখতেই পাচ্ছেন সে ঘুরে ঘুরে খুবই সুন্দরভাবে চষে দিচ্ছে, যার কারণে এই জমির মালিকের কমপক্ষে 1000-1500 টাকা সেভ হবে। তার দেওয়ার পরও 1000-1500 টাকা সেভ হবে, প্লাস ভুঁইটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই। তো ভাই, আসলে আমরা একটা অন্য যুগে বাস করছি, এটা বলাই যায়। একাই সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। আপনাদের যদি একটু জুম করে দেখাই, তো দেখতে পাচ্ছেন এই যে সে একাই প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে চাষ করছে। জিনিসটা আসলে অসাধারণ। তো এই মেশিন কাদের ওখানে যে দেখুন, ওই যে সে মেশিন, ছোট মেশিন, একাই পরিচালনা করা যায়। অতিরিক্ত জোনের কোনো প্রয়োজন নেই এখন আর। খুবই সুন্দরভাবে সে চাষ করে দিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।